বলা হয় সুপারফুড, কিন্তু ভুলভাবে ডিম খেলে এই উপকারী খাবারই হয়ে উঠতে পারে শরীর নষ্টের মারাত্মক কারণ। আজ জানব ডিম খাওয়ার ছয়টি মারাত্মক ভুল। কাঁচা বা আধা কাঁচা ডিম খাওয়া। কাঁচা ডিমে স্যালমোনেলা ব্যাকটেরিয়া থাকতে পারে, যা ডায়রিয়া ও ফুড পয়জনিং ঘটায়। বেশি তেলে ভাজা ডিম খাওয়া। অতিরিক্ত তেলে ভাজা ডিম কোলেস্টেরল বাড়ায় এবং হৃদযন্ত্রের ক্ষতি করে। প্রতিদিন অতিরিক্ত ডিম খাওয়া। দিনে তিন থেকে চারটার বেশি ডিম বিশেষ করে বয়স্ক ও diabetes রোগীদের জন্য ক্ষতিকর হতে পারে। ডিমের সাথে ভুল খাবার খাওয়া। ডিম প্লাস অতিরিক্ত চিনি বা প্রসেসড খাবার হজমের সমস্যা ও গ্যাস তৈরি করে। বাসি বা ভুলভাবে সংরক্ষিত ডিম খাওয়া। ফ্রিজে দীর্ঘদিন রাখা বা ফাটা ডিম খেলে খাদ্যে বিষক্রিয়া হতে পারে। রাতে বেশি ডিম খাওয়া। রাতে বেশি ডিম খেলে হজমে সমস্যা, গ্যাস এবং ঘুমের ব্যাঘাত ঘটে। এবার আমরা জানব সঠিকভাবে ডিম খাওয়ার নিয়ম। ভালোভাবে সিদ্ধ বা হালকা সেদ্ধ দিনে একটি থেকে দুইটি ডিমই যথেষ্ট। সকালে বা দুপুরে ডিম খাওয়া ভালো এবং কম তেলে রান্না করা। কারা সতর্ক হবেন? diabetes রোগী, কিডনি সমস্যা আছে, উচ্চ কোলেস্টেরল। ডিম উপকারী, কিন্তু ভুল করলে ক্ষতি নিশ্চিত। ভিডিওটি উপকারী হলে লাইক দিন এবং সচেতন থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।